Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ TPSC থেকে নতুন নিয়োগের ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো, অর্থাৎ Tripura Public Service Commission Agartala থেকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে নিয়োগ করা হবে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে, কতগুলো পোস্ট রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত বলছি, তো আমার সাথে থাকো। তো চলো, চলে যাওয়া যাক বিস্তারিত নোটিশে। তো এখানে বলা হয়েছে যে স্পেশাল মেডিকেল অফিসার পদে নিয়োগ করা হবে তোমাদের গ্রুপ এ পোস্টে। তো তোমাদের বেতন 57,300 দেওয়া হবে। তো এখানে কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে? তো টোটাল 172টি পোস্ট রয়েছে, 172। তো চলো এক এক করে পোস্টগুলো জেনে নেই। প্রথমে name of the subject discipline, Orthopedics UR post 3, এর মধ্যে একজন ওমেনের জন্য রিজার্ভ রাখা হয়েছে, এসসির জন্য একটি, এসটির জন্য দুইটি, টোটাল ছয়টি পোস্ট রয়েছে। জেনারেল মেডিসিন পোস্ট নয়টি রয়েছে, এর মধ্যে তিনটি রিজার্ভ রাখা হয়েছে ওমেনদের জন্য। এসসিতে তিনজন নিয়োগ করবে, এর মধ্যে একজন ওমেনের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এসটির মধ্যে ছয়টি পোস্ট রয়েছে, এর মধ্যে দুইটি পোস্ট ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। টোটাল 18টি পোস্ট রয়েছে এটার মধ্যে। পরেরটি Physical Medicine and Rehabilitation PMR post দুইটি রয়েছে, এসসিদের মধ্যে একটি রয়েছে আর এসটিদের মধ্যে একটি রয়েছে, টোটাল চারটি পোস্ট রয়েছে। ইমার্জেন্সি মেডিসিন পোস্ট তিনটি রয়েছে, এদের মধ্যে একটি রিজার্ভ রাখা হয়েছে উমেনদের জন্য, এসসির জন্য একটি, এসটির জন্য দুইটি, টোটাল ছয়টি পোস্ট রয়েছে। বায়োকেমিস্ট্রি, এটার মধ্যে পোস্ট তিনটা রয়েছে, একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি, টোটাল পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। অ্যানেস্থেসিওলজি এটার মধ্যে পোস্ট আটটি, এটার মধ্যে দুইটি ওমেনদের জন্য রিজার্ভ আছে। এসসির মধ্যে তিনটি পোস্ট রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এসটির জন্য পাঁচটি পোস্ট রয়েছে, এটির মধ্যে দুইটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। টোটাল 16টি পোস্ট রয়েছে। রেডিয়েশন অনকোলজি পোস্ট একটি রয়েছে, এসসিদের জন্য নিল, এসটিদের জন্য একটি রয়েছে। টোটাল দুইটি পোস্ট রয়েছে। ট্রান্সফিউশন মেডিসিন IHBT post দুইটি রয়েছে, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি। টোটাল চারটি পোস্ট রয়েছে। রেসপিরেটরি মেডিসিন পোস্ট তিনটি রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি। টোটাল পাঁচটি পোস্ট রয়েছে এখানে। তো এর পরবর্তী আরও রয়েছে পোস্ট। তো এর পরবর্তী হলো মাইক্রোবায়োলজি পোস্ট তিনটি রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি। টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। ফিজিওলজি, এটির মধ্যে দুইটি পোস্ট রয়েছে, এসসিদের জন্য নিল, এসটিদের জন্য একটি রয়েছে। টোটাল তিনটি পোস্ট রয়েছে। প্যাথোলজির মধ্যে তিনটি পোস্ট রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য দুইটি। টোটাল সিক্স পোস্ট রয়েছে প্যাথোলজির মধ্যে। নিউক্লিয়ার মেডিসিন একজন, SC nil, ST 2। Radio diagnostics post তিনটি, একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসসিদের জন্য রয়েছে, দুটি এসটিদের জন্য রয়েছে। টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। কমিউনিটি মেডিসিন চারটি, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসসিদের জন্য রিজার্ভ রয়েছে, তিনটি এসটিদের জন্য রিজার্ভ রয়েছে। এদের মধ্যে একটি পোস্ট ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, এসটি। টোটাল পোস্ট রয়েছে এখানে এইট পোস্ট রয়েছে। ডার্মেটোলজি পোস্ট ফাইভ রয়েছে, এদের মধ্যে তিনটি ইউআরের জন্য, একটি পোস্ট রিজার্ভ রাখা হয়েছে ওমেনদের জন্য, একটি এসসি, একটি পোস্ট এসটি। টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। ফরেন্সিক মেডিসিন তিনটি রয়েছে ইউআরদের জন্য, একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসসিদের জন্য, দুটি এসটিদের জন্য। টোটাল ছটি রয়েছে।
সাইকেট্রিক্স দুইটি পোস্ট রয়েছে, একটি এসসির জন্য, একটি এসটির জন্য, টোটাল চারটি পোস্ট রয়েছে। অ্যানাটমি পোস্ট দুইটি রয়েছে, এসসির জন্য একটি, এসটির জন্য একটি, টোটাল চারটি পোস্ট রয়েছে। ফার্মাকোলজি পোস্ট পাঁচটি রয়েছে, এর মধ্যে দুইটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে ইউআরের জন্য, এসসিদের জন্য একটি রয়েছে, এসটিদের জন্য তিনটি রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভড। টোটাল নয়টি পোস্ট রয়েছে এখানে। জেনারেল সার্জারি পোস্ট তিনটি ইউআরের জন্য, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসসিদের জন্য, একটি এসটিদের জন্য, টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এটার মধ্যে নয়টি ইউআরের মধ্যে রয়েছে, এদের মধ্যে তিনটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে। এসসির মধ্যে তিনটি রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এসটির মধ্যে ছয়টি রয়েছে, এদের মধ্যে দুইটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। টোটাল 18টি পোস্ট রয়েছে। পেডিয়াট্রিক নয়টি ইউআরের জন্য পোস্ট রয়েছে, এদের মধ্যে তিনটি ওমেনদের জন্য পোস্ট রাখা হয়েছে। তো এসসিদের জন্য তিনটি রয়েছে, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এসটিদের জন্য ছয়টি রয়েছে, এদের মধ্যে দুইটি ওমেনদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। টোটাল 18টি পোস্ট। চর্মরোগ বিশেষজ্ঞ পোস্ট তিনটি, এদের মধ্যে একটি ওমেনদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসসিদের জন্য রিজার্ভ রয়েছে, একটি এসটিদের জন্য রিজার্ভ রয়েছে। টোটাল পাঁচটি পোস্ট রয়েছে এখানে। তোমাদের এখানে ইউআরের জন্য 91টি পোস্ট রয়েছে, এসসিদের জন্য 28টি পোস্ট রয়েছে, এসটিদের জন্য 53টি পোস্ট রয়েছে। টোটাল 172টি পোস্টে নিয়োগ করা হবে তোমাদের। তো তোমাদের এখানে বলা হয়েছে যে পিআরটিসি বাধ্যতামূলক। এখানে তোমাদের রিটেন টেস্ট হবে, টু স্টেপে হবে। প্রথম তোমাদের এপিআই এ স্কোর লাগবে, 85 মার্কের হবে। ভাইভা অ্যান্ড ইন্টারভিউ 15 মার্কের হবে তোমাদের। অর্থাৎ এপিআই এক্সাম হবে 85 মার্কের আর তোমাদের ইন্টারভিউ হবে 15 মার্কের। তো এখানে বলা হয়েছে একজন প্রার্থীকে নেওয়া হবে, তার জন্য পাঁচজন ক্যান্ডিডেটকে সিলেকশন করা হবে। দুইজন প্রার্থীকে সিলেক্ট করবে, তার জন্য তারা ইন্টারভিউর জন্য আটজন ক্যান্ডিডেটকে ডাকবে। তো তোমাদের এখানে আবারও বলে রাখি, রিটেন টেস্ট হবে।
তো আরও বিস্তারিত যাওয়ার আগে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে like and subscribe করে দেবে আর আমার পাশে এভাবেই থাকবে। তো চলো, কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে দেখে নিই। তোমাদের এক্সাম 100 মার্কের হবে। তো এখানে কোয়ালিফিকেশান তোমাদের লাগবে এমবিবিএস। এই এমবিবিএসের মধ্যে MD, MS, diploma, DNB, এইগুলো কোয়ালিফিকেশান তোমাদের লাগবে। তো online application start হবে 10/1/2025 থেকে চলবে 4/2/2025 5:30টা পর্যন্ত। তো অবশ্যই যাদের কোয়ালিফিকেশান রয়েছে তারা অ্যাপ্লাই করে নেবে। তো অ্যাপ্লাই করার প্রসেস, অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। তো আবেদন করার সময় পিআরটিসি বাধ্যতামূলক লাগবে আর তোমাদের কিছু ফি দিতে হবে। যারা ইউআর রয়েছে তারা 400 টাকা, আর যারা SC, ST, BPL, physical handicapped রয়েছে তারা 350 টাকা। তো TPSC ওয়েবসাইটে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তো অ্যাপ্লাই করে নেবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে like and subscribe করে দেবে। নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।